আসসালামু আলাইকুম। Krishi Agro নার্সারি, Krishi Agro নার্সারির পক্ষ থেকে স্বাগতম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তে কচুর জমি আগাছা পরিষ্কার করা হচ্ছে।
হ্যাঁ,
তে এক চাচার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম বাবা, আল্লাহ ভালো রাখছে বাপ।
কি করতেছেন?
এই যে কচুর ভুঁই পরিষ্কার করতেছি।
কচুর জমি পরিষ্কার করতেছেন।
হ্যাঁ,
আচ্ছা, এই যে ডাগুর ডুগুর পরিষ্কার করতেছেন, এটা কি ডেলি পরিষ্কার করেন না কিভাবে?
না, 15 দিন 20 দিন পর পর করি, তারপরে ডাগুর ভাঙলে ফল ধরে ভালো।
হ্যাঁ হ্যাঁ, ফল ধরে ভালো।
হ্যাঁ,
আচ্ছা, কতদিন পর পর এই লতিরাজ কচুর লতি কাটেন?
লতি কাটি 6 দিন 7 দিন পর এক এক ফালি।
6 দিন 7 দিন পর পর। ও, এখানে কয় বিঘার প্রজেক্ট আছে কাকা?
এই 6 বিঘা।
6 বিঘার প্রজেক্ট। লতির বাজারও তো মোটামুটি মনে হয় মাশাল্লাহ খুব ভালো যায় না কাকা?
হ্যাঁ, ভালোই যাচ্ছে, বছরে ভালোই গেছে।
ও, কেমন বাজার পাইছেন?
বাজার পাইছি 50 52 উপর, নিচে 40 30 35-এর মধ্যে আছে, 25 এখন।
25। ও আচ্ছা কাকা, এই কোচ লতি কয়দিন পর পর কাটেন?
বাপ কও, 6-7 দিন বললাম,
6-7 দিন পর পর লতি কাটা হয়। তো এই কচুটা লাগানো আছে হচ্ছে লাইনে এক হাত পর পর, এক লাইন থেকে আর এক লাইন 1.5 হাত পর পর এই লতিরাজ কচু রোপণ করা। তাহলে প্রতি সপ্তাহে আপনার 5 মণ 6 মণ 7 মণ করে লতি উৎপাদন করতে পারবেন। আর অরিজিনাল লতিরাজ কচু যেগুলি দেখেন কি সুন্দর লতি, গাছ কিন্তু বড় হয়ে গেছে, তারপরে লতির ঢক দেখেন। এই জমিতে কবে কাটা হয়েছে কাকা?
পরশু দিন কাটা হয়েছে।
পরশু দিন কাটা হয়েছে, অর্থাৎ কালকের আগের দিন কাটা হয়েছে। দেখেন আবার লতি, আবার একদিন গেলেই লতি কাটা যাবে। তো ভিউয়ার্স, আমরা অরিজিনাল লতিরাজ কচুর চারা বিক্রি করে থাকি বাংলাদেশের প্রতিটি জেলায়। আপনারা যদি লতিরাজ কচুর চারা সংরক্ষণ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।